সাফার তো আমি করছি স্যার, হাত নিষ্পিস করছে। দাগি মাল হলে এতক্ষণে কেলিয়ে হচ্ছে মানে না মানা। সরি।
Raj chakraborty কে তোমরা যতই ট্রোল করো বা যা খুশি বলো, দিন শেষে raj chakraborty একজন ভালো ডাইরেক্টর। হ্যাঁ, কপি করে, কিন্তু তার কপি জিনিসের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে। কিন্তু কিছু ইউটিউবার জন্মেছে, তারা থাম্বনেল চুরি করে নেয়, পিএনজি চুরি করে নেয়, কন্টেন্টও মাঝে মাঝে চুরি করে নেয়। হয়তো কোনো ভিডিও ছাড়লাম, তার কিছুক্ষণ পরে গিয়ে দেখছি সেম ভিডিও ছেড়ে দিয়েছে। তো তাদের মধ্যে ক্রিয়েটিভিটি নেই, তাও raj chakraborty র মধ্যে সেই ক্রিয়েটিভিটি রয়েছে। তো hok Kolorob কোনোরকম আমার কপি লাগেনি, বরং ইন্সপায়ার্ড সিনেমা। এটা যেটা তোমার যাদবপুর ইউনিভার্সিটিতে ঘটেছিল ঘটনাটা স্বপনদীপ কুণ্ডুকে নিয়ে, সেটার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এবং ট্রেলারটা দেখে ওটা পুরো স্পষ্ট, যদি শাশ্বত চ্যাটার্জির ক্যারেক্টারটা বাদ দেওয়া যায়। এখানে পুলিশ বেশি পরিমাণে অ্যাক্টিভ, সেখানে ছিল না, এটাই যা তফাৎ। কিন্তু ওভারঅল ট্রেলারটা বেশ মজাদার। raj chakraborty র সিনেমার ডায়লগগুলো জাস্ট মজাদার থাকে। এবং এখানে শাশ্বত চ্যাটার্জির যে ক্যারেক্টারটা রয়েছে ক্ষুদিরাম চাকি, সেটা বারবার আমাদের প্রলয় বা আবার প্রলয় অনিমেষ দত্তর কথা মনে পড়াচ্ছে। প্রত্যেকটা ডায়লগ মনে হচ্ছে অনিমেষ দত্ত বা প্রলয়ের ক্যারেক্টারটা উঠে চলে এসছে এই জায়গাটায়। তো ওভারঅল মিলি ওমকে ভালো লাগছে, জনকে তো ভালো লাগছেই, অসাধারণ লাগছে জনকে। এখানে একটা গান শুনতে পেলাম, সেই গানটা বেশ মজাদার লাগছে। দামামা গানটা রিলিজ করা হয়েছে, ওটা আমার অতটা ভালো লাগেনি বা এনজয়েবলও নয়। কিন্তু ওভারঅল যে প্রেজেন্টেশন রয়েছে, ছাত্র হস্টেলে ছাত্রদের বিরুদ্ধে পুলিশের লড়াই, এই জিনিসটা বেশ ইন্টারেস্টিং লাগছে। হ্যাঁ, যদি কিছু খারাপ লাগে সেটা হলো রোহান। রোহানকে যেটুকু দেখেছি ভাই, আমার একদম পছন্দ হয় না তাকে। এবং সেখানেও সে অভিনয় যে জিনিসটা মনে হচ্ছে পুরো অভিনয় করছে। কিছু একটা থাকে যাদের দেখে মনে হয় অভিনয় করছে, কিন্তু রোহানকে যখনই দেখি মনে হয় সে একটু ওভার ট্রাই করছে। তো তাকে আমার পছন্দ হয়নি, ছোট জায়গায় ছিল। ওভারঅল যে ট্রেলারটা দারুণ হয়েছে, ডায়লগগুলো দারুণ দেওয়া হয়েছে, প্রত্যেকের পারফরমেন্স সলিড লাগছে, মজাদার হতে চলেছে এই সিনেমাটা। কিন্তু ইন্সপায়ার্ড বাই ট্রু ইভেন্ট দিলে বেশ ভালো হতো। রিসেন্টলি শুনছিলাম নাকি raj chakraborty কোনো রাজনীতি নিয়ে বা জিনিসটা নিয়ে সিনেমা বানাতে চায় না, কিন্তু এই জিনিসটাই তো পুরো সত্য ঘটনা থেকে নেওয়া, সেটা দেখে বোঝাই যাচ্ছে। তো কিছু মেনশন করা উচিত ছিল, হয়তো সিনেমা হলে মেনশন করা হতে পারে, সেটা আমি কিছু বলছি না। কিন্তু ট্রেলারটা সত্যি মজাদার হয়েছে, খুব এঙ্গেজিং, মানে সেই ফিলটা দিচ্ছে। যাই হোক, একটা ঘটনা ইনসিডেন্ট নিয়ে তো বাংলার ইনসিডেন্ট নিয়ে তো সিনেমা হচ্ছে, যেখানে সাউথ বিভিন্ন নিজেদের ইনসিডেন্ট নিয়ে সিনেমা বানায়, সেখানে যাই হোক বাংলায় আমাদের ইনসিডেন্ট এইগুলো নিয়ে সিনেমা হচ্ছে। দেবের বাইক অ্যাম্বুলেন্স দাদা আসবে। তো ওভারঅল মিলিয়ে hok Kolorob সিনেমা ট্রেলারটা বেশ ইমপ্রেসিভ হয়েছে। এটা তেইশ তারিখ আসছে, তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তোমাদের কেমন লাগলো ট্রেলারটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমার আরেকটা চ্যানেল রয়েছে, সেখানে আমি রিয়াকশন দিয়েছি, অবশ্যই তোমরা গিয়ে ট্রাই করতে পারো। টাটা।
নেই।